আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাধারণ বক্রম দিয়ে কিভাবে গলা কাটিং করা যায়। তো দেখুন, এখানে আমি বক্রমের মধ্যে গলা আর্ট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো গলা আর্ট করে নিয়ে কেটে নেবেন। তো দেখুন, আমার গলা কাটিং করা শেষ। তো এখন আমরা এটা একটা অন্য কাপড়ের উপর দিয়ে চাপ সেলাই বসিয়ে নেব। তো দেখুন, আমি একটা কাপড় নিয়ে নিলাম। তো এখন আমরা এই কাপড়টার উপরে বক্রমটা রাখবো। তো কাটিং করা বক্রমটা আমরা কাপড়ের উপর এভাবে রেখে রেখে ওপর দিয়ে একটা সেলাই দিয়ে নেব। তো দেখুন, আমরা এখন সম্পূর্ণ সাইডে সেলাইটা ঘুরিয়ে নিয়ে আসব। সেলাইয়ের সময় খেয়াল রাখতে হবে ভেতরের কাপড়টা যেন কম বেশি না হয়, সব দিক দিয়ে যেন সমান থাকে। তো এখন আমরা সাইড থেকে হাফ ইঞ্চি কাপড় রেখে কেটে বাকিটা কেটে ফেলে দেব। তো দেখুন, আমি হাফ ইঞ্চি করে কাপড় রেখে বাকি কাপড়টা ফেলে দিলাম। তো এখন আমরা এই হাফ ইঞ্চি কাপড়কে ভাঁজ করে একটা চাপ সেলাই দিয়ে নিব, যাতে করে বক্রম বের হয়ে না থাকে। তো এভাবে চারদিক ঘুরিয়ে আমরা চাপ সেলাইটা দিয়ে নেব। তো আমার চাপ সেলাইটি দেওয়া শেষ। এখন আমরা বাড়তি যে কাপড়গুলো রয়েছে বক্রমের থেকে বেশি, সেগুলো আমরা কেটে নিব। তো এখন আমরা এটাকে সমানভাবে একটা ভাঁজ দেব মাঝ বরাবর, যাতে একটা চিহ্ন বসে। তো এই চিহ্নটি আপনারা চাইলে চকের সাহায্যে সুন্দর করে ভাসিয়ে নিতে পারেন। তো এখন আমরা জামার যে পাটটা সামনের পাট হবে সেই পাটটা নিয়ে ঠিক সাইডে আমরা বক্রমটি সেট করে নিব। তো দেখুন, বক্রমটা কিন্তু অবশ্যই সোজাসুজি মাঝ বরাবর বসাতে হবে, যাতে করে দুই সাইডে সমান কাপড় থাকে। তো এখন আমি দাগ বরাবর একটা সেলাই নিব। তো সেলাইটা কিন্তু বক্রম পর্যন্তই যাবে, বক্রমের ওপরে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে, কারণ এটা আমাদের কাটা পড়ে যাবে। তো শুধু শুধু আমরা বক্রমের উপর সেলাই দিলে আবার সেটা তুলে ফেলতে হবে, তো সেই ঝামেলায় আমরা না যাই। এখন আমরা বক্রমের চার কিনার দিয়ে সেলাই নিয়ে যাব। তো সেলাইটা কিন্তু করার সময় অবশ্যই মনে রাখতে হবে যাতে বক্রমের ওপর সেলাইটা না পড়ে, একদম বক্রমের পাশ দিয়ে যেন সেলাইটা যায়।
তো দেখুন আমাদের সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এই সেলাইয়ের কাছাকাছি কাপড়টা কেটে নিব, তবে সেলাই যেন না কাটে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভেতরের কাপড়টা আমরা কেটে ফেলে দিব। তো দেখুন আমি এভাবে একটু করে কাপড় রেখে রেখে কেটে নিচ্ছি। আমি আবারও বলছি, সেলাই যেন না কাটে সেদিকে লক্ষ্য রাখবেন। তো এখন আমাদের যেটা করতে হবে, গলা সেলাইয়ের ক্ষেত্রে আমরা এভাবে একটু একটু কাটিং করে নেই, এটা আশা করি সবাই জানেন। তো এমনভাবে কাটতে হবে যাতে করে সেলাই না কেটে যায়। সেলাই কাটলে কিন্তু সেটা আর ঠিক হবে না গলাটা। তো দেখুন এখন আমরা এভাবে বক্রমটা উল্টে নিলাম। তো উল্টে নেওয়ার পর আমাদের একটা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে আমাদের গলাটি তৈরি হয়ে যাবে। তো দেখুন আমরা এখন একদম কিনার দিয়ে একটা সেলাই নিব, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এখন কিন্তু বক্রমের উপর সেলাইটা পড়তে হবে, এতে করে গলার ফিনিশিংটা সুন্দর আসবে। তো আপনারা আস্তে আস্তে করে কিনার দিয়ে সেলাইটা নিয়ে নেবেন। আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন চলে যায় সহজেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো দেখুন আমার চাপ সেলাইটি দেওয়া শেষ। তো গলাটি দেখুন কেমন হয়েছে। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে।